लेवा जलवा है देखने में।
অল্প সময়ের মধ্যে তুমুল জনপ্রিয়তা অর্জন করা পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিরের জন্মদিন ছিল গেল 12ই ফেব্রুয়ারি। যে কারণে জন্মদিনের উদযাপন তিনি 12ই ফেব্রুয়ারির আগে থেকেই করা শুরু করেছিলেন। এমনকি এর রেশ এখন পর্যন্তও চলছে। তাই বলা যায় ফেব্রুয়ারি আসলেই হানিয়ার মাস। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই অভিনেত্রীর জন্মদিন উপলক্ষে মাস জুড়ে নানান আয়োজনে পালন করা হয়। আরও অবাক করা ব্যাপার হচ্ছে পাকিস্তান ও যুক্তরাজ্যে এই অভিনেত্রীর জন্মদিন পালন করা হয়। ফেব্রুয়ারি মাসটি শুরু হলেই ভিন্ন ভিন্ন আয়োজনে পালন করা হয় তার জন্মদিন। হানিয়া আমির নিজেও এই আয়োজনে অংশ নেয়। 17ই ফেব্রুয়ারি পাকিস্তানের একটি রেস্তোরাঁয় বসে জন্মদিনের কেক কেটেছেন এই অভিনেত্রী। এ সময়ের ছবি ও ভিডিও তার ইনস্টাগ্রামে প্রকাশ করেছেন। এতে তাকে লাল পোশাকে দেখা যাচ্ছিল। যেখানে বসে কেক কেটেছেন সে স্থানটি লাল রঙের আবহে সাজানো হয়েছে। ভিডিওটিতে দেখা গিয়েছে কেক কাটার সময় দারুণ উচ্ছ্বসিত এই অভিনেত্রী। জন্মদিনের অনুষ্ঠান পালনের জন্য হানিয়া আমির যুক্তরাজ্যে উড়াল দেন। সেখানে তার অনুরাগীদের সঙ্গে কেক কাটেন, সবার সঙ্গে ছবি তোলেন, সেই সঙ্গে নিজের পছন্দ মতো সে দেশের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। সেই সব মুহূর্তের ছবি এবং ভিডিও তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। ব্যক্তিত্ব এবং আকর্ষণীয় চেহারার কারণে তরুণ দর্শকের হৃদয় জয় করেছেন। হানিয়া আমির নিজ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব তারকায় পরিণত হয়েছেন। বাংলাদেশেও রয়েছে তার অসংখ্য ভক্ত অনুরাগী। পাকিস্তানি বিনোদন জগতে তিনি অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। প্রতি পর্বের জন্য তিনি 3 থেকে 4 লক্ষ পাকিস্তানি রুপি পারিশ্রমিক নেন বলে জানা গিয়েছে। হানিয়া আনা, মুঝে পেয়ার হুয়া থা এবং ইশকিজাটে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন। তিনি নজরকাড়া হাসির জন্য বিশ্বজুড়ে সোশ্যাল মিডিয়ায় আলোচিত।